শ্রী ঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথদেবকে প্রথম দর্শনের স্মৃতিচারণা করেছেন কিঙ্করী পদ্মা মা। সেই স্মৃতি সুধার কিছুটা অংশ এখানে তুলে ধরলাম। শ্রী শ্রী ঠাকুর মহামিলন মঠ থেকে গাড়িতে বোলপুর যাচ্ছেন। পথে হঠাৎই নেমেছেন তালান্ডু রামানন্দ মঠে বাহ্যে যাবেন বলে। ঘটনাচক্রে কিঙ্করী পদ্মামা ও তার মা তখন সেখানেই ছিলেন। পদ্মামা লিখেছেন, ঠাকুর এই পথেই আসছেন শুনে মনটা আনন্দে ভরে উঠল। আমি মনে মনে ভাবছি, ঠাকুর এলে তাকে কি ভোগরাগ দেব? এখানে কোথায় কি আছে কিছুই তো জানি না। তারপর নানান জায়গা হাতড়াতে হাতড়াতে ছোট্ট একটা ডাব পাওয়া গেল। ডাবটা খুব একটা কচি নয়, শুকিয়ে উঠেছে কেমন। যাই হোক, তবু কিছু তো একটা পাওয়া গেল। এবারে দা খোঁজ করতে করতে একটা কাটারিও জুটে গেল। খুঁজতে খুঁজতে পাথরের একটা বড় গ্লাসও পাওয়া গেল। এবারে বাবাদের কাছে নিয়ে গেলাম ডাবটা কেটে দেওয়ার জন্য। বাবারা অমন কুঁচকে ডাব আর ওই মস্ত গ্লাস দেখে হাসাহাসি করছেন। যাই হোক, কাটার পর দেখা গেল অমন কুঁচকে ডাব থেকে ফিনকি দিয়ে জল বেরিয়ে পড়ছে। অত বড় গ্লাসটার প্রায় গলা অবধি ভরে গেছে। সকলেই খুব অবাক। তখন মনে হলো ছোট বলে কাউকে অবজ্ঞা করতে নেই। একটা আসন পেতে তার সামনে ডাবের জলের গ্লাস রেখেছি। খুঁজতে খুঁজতে একটা মিছরির ঢেলাও পেয়ে গেলাম। সেটাও ডাবের জলের পাশে রেখে দিলাম ঠাকুরের ভোগের জন্য। এমন সময় নামের গাড়ি থেকে ঠাকুর নামলেন। বাহ্য সেরে ঠাকুর দোতলা ঠাকুর ঘরের দিকে পা বাড়িয়েছেন। আমি পাশে দাঁড়িয়ে এক মনে ঠাকুরের দিকে তাকিয়ে আছি। হঠাৎ ঠাকুর এসে আমার হাতটা ধরলেন। আমি চমকে উঠলাম। জিজ্ঞাসা করলেন, তুই কে রে? আমি মাথা নিচু করে নামটা বললাম। ঠাকুর ফের জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে এসেছিস সেখানে? মায়ের সঙ্গে, আমি উত্তর দিলাম। কোথায় তোর মা? ডাক এখানে। মা পাশেই দাঁড়িয়েছিলেন। ঠাকুরের সামনে এসে এবার দাঁড়ালেন। ঠাকুর মাকে জিজ্ঞাসা করলেন, মা, তোর কটি ছেলে মেয়ে? মা বললেন, দশটি।
ঠাকুর আমায় দেখিয়ে বললেন, মা, তোর এটিকে দিবি একে? এমন প্রস্তাব শুনে মা যেন কেমন বিমনা হয়ে গেলেন, ঘাড় কাত করে সম্মতি জানিয়ে দিলেন। ঠাকুর এবার মাকে দিয়ে তিন সত্যি করিয়ে নিলেন। মাও তিন সত্যি করে জানিয়ে দিলেন ঠাকুরকে, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও তোমার কাছে। ঠাকুর তখন আমার হাতটা ধরে রেখেছেন। মাকে বললেন, তুই তো ওর মা, তুই তিন সত্যি করে না বললে এ কেমন করে নেবে বল? এ কথা বলেই ঠাকুর এক হ্যাঁচকা টান দিয়ে আমায় টেনে নিলেন। আমি গিয়ে পড়লাম ঠাকুরের শ্রীবক্ষে। ঠাকুর তখন আমার হাত ছেড়ে দিয়েছেন। হাতের দুই বুড়ো আঙুল দিয়ে আমার কপালের রগটা চেপে ধরেছেন, আর বাকি আঙুল দিয়ে আমার ব্রহ্মতালুতে স্পর্শ করলেন। আমি তখন একেবারে অপ্রকৃতিস্থ, যেন এক মহাশূন্যে ভাসছি, কোথাও কিছু নেই। কিছুক্ষণ পর ঠাকুর আবার আমার কপালে বৃদ্ধাঙ্গুষ্ঠ ঠেকালেন। অমনি আমি প্রকৃতিস্থ হয়ে সকলের মাঝে ফিরে এলাম, জাগতিক চেতনাও ফিরে পেলাম। ঠাকুর মন্দিরের বিগ্রহকে প্রণাম করে উঠতে না উঠতেই সঙ্গীরা চেঁচিয়ে উঠলেন, বাবাকে এবার ছেড়ে দিন, অনেক দূর যেতে হবে, কত লোক অপেক্ষা করে আছে সেখানে, কখন যে পৌঁছবো কে জানে। ঠাকুর প্রণাম সেরে উঠে বাইরে পা বাড়িয়েছেন, অমনি তার শ্রীমুখখানি পিছনে ফিরিয়ে বললেন, ও বেটি, ডাবের জল দিবি না একে? আমি লজ্জায় জিভ কেটে ডাবের জলটি তুলে দিলাম ঠাকুরের শ্রীহস্তে। ঠাকুর একটুখানি মুখে ঠেকিয়ে প্রসাদ করে দিলেন সকলের জন্য। তারপর মিশ্রির ঢেলাটা দিতেই তিনি একেবারে মা কালীর মতো জিভ বের করে জিভে দলতে লাগলেন মিশ্রির ঢেলাটাকে। বেশ কিছুক্ষণ চেটে ফেরত দিলেন আমার হাতে। বললেন, এটাকে যত্ন করে রেখে দিবি, রোজ একটু করে মিশ্রি প্রসাদ পাবি। তারপরে বললেন, নে প্রণাম কর এবারে। আমি আর মা প্রণাম করলাম। প্রণাম করে উঠতেই বললেন, এবার তোরা বাড়ি ফিরে যা, পরে আবার দেখা হবে তোদের সঙ্গে। এই বলে ঠাকুর শ্রীচরণ বাড়িয়ে দিয়েছেন। যেতে যেতে বললেন, তোরা মায়ে বেটিতে এখনই বেরিয়ে পড়, আর দেরি করিস না, এখনই গেলে একটা বাস পেয়ে যাবি, ভিড় দেখে ভয় পেয়ে যাসনি, তোদের দুজনের দুটি জায়গা তোলা থাকবে বাসে, কোনো ভয় নেই। এই বলে ঠাকুর এগিয়ে চললেন, আর আমরা ঠাকুরের পিছু অনুসরণ করে চললাম।
নিমিষেই ঠাকুরকে নিয়ে নামের গাড়িটা বড় রাস্তায় উঠে হুঁশ করে মিলিয়ে গেল। হুঁশ ফিরল বাসের চেঁচানোর শব্দে। চেয়ে দেখি তাই তো, এ তো আমাদেরই বাস। কন্ট্রাক্টর হাঁক পাড়ছে, উঠে পড়ুন, উঠে পড়ুন, এটাই শেষ বাস। আমরা ভিড়ের মধ্যে উঠতে চেষ্টা করছি। কন্ট্রাক্টর কোনো রকমে ভিড় ঠেলে আমাদের তুলে দিল। ও মা, বাসে উঠে দেখি সত্যিই দুটি জায়গা খালি আছে ওই ভিড় বাসের মধ্যে। কন্ট্রাক্টর বলল, মা আপনারা শিগগির এখানে বসে পড়ুন, ঠিক জায়গা মতন নামিয়ে দেব আপনাদের। আজও সেই কথা ভাবি, ঠাকুরের কি অসীম কৃপা। ওই ভিড় বাসে ভাবুন তো, দাঁড়াবার জায়গা নেই যেখানে, সেখানে দুটি জায়গা খালি পড়ে থাকে কেমন করে? গুরু কৃপায় এমনই অসম্ভব সম্ভব হয়ে যায়। জয় গুরু, জয় জয় সীতারাম।